আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত আলুর কোল্ড স্টোর রয়েছে, সেই সমস্ত কোল্ড স্টোরের আশেপাশে যে সমস্ত বাজার রয়েছে, সেই সমস্ত বাজারগুলিতে চাষি ভাইদের আলুর দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এই সময়ে পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটের কোন কোন মার্কেটগুলিতে আলুর দাম জেলাভিত্তিক হিসাবেই কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। বৃষ্টি ছাড়ার পর আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বাজারের পরিস্থিতি আলুর দাম হিসেবে কতটুকু গরম হয়ে উঠেছে। বৃষ্টি ছাড়ার পর পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে আমলাগোড়া মার্কেটে 50 কেজি চাষি ভাইদের আলুর দাম রেডি হিসেবে চেড়ে উঠছে 30 টাকা, যেখানে রেডি আলুর দাম 1100 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য আবারও চেড়ে উঠছে বস্তাপ্রতি 50 থেকে 55 টাকা, যেখানে রেডি আলুর দাম 1090 টাকা শোনা যাচ্ছে। যদিও এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থান রয়েছে, এলাকা রয়েছে, সেই সমস্ত এলাকার মধ্যে বাঁকুড়া, চন্দ্রকোনা রোড, কামালপুকুর, এছাড়া গোঘাট এক বা একাধিক স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারপরেও কিন্তু ক্ষীরপাইয়ে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ক্ষীরপাই মার্কেট হিসেবে 55 থেকে 55 টাকা ছেড়ে ওঠে 1080 থেকে 1090 টাকা জ্যোতি আলু দাম শোনাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর মার্কেটে 50 কেজি রেডি আলু দাম বস্তাপ্রতি 60 থেকে 60 টাকা ছেড়ে ওঠে 1080 থেকে 1100 টাকার জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখীতে 50 কেজি জ্যোতি আলু দাম বস্তাপ্রতি রেডি হিসাবে চেড়ে উঠেছে 30 থেকে 40 টাকা, যেখানে রেডি আলু দাম সোনামুখী মার্কেটে শোনা যাচ্ছে 1080 টাকা। এছাড়া ডাক বাংলার দিকে মুর্শিদাবাদের ডাক বাংলায় 50 কেজি রেডি আলুর দাম কাছাকাছি 70 থেকে 80 টাকা চেড়ে ওঠে 1100 থেকে 1110 টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। সাঁইথিয়াতে রেডি আলুর দাম 1230 টাকা চলতে দেখা যাচ্ছে। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে মেমোরিতে আজ রেডি আলুর দাম মেমোরি মার্কেট হিসেবে 20 থেকে 20 টাকা বস্তাপ্রতি চেড়ে ওঠে 1250 থেকে 1310 টাকা শোনা যাচ্ছে। বর্ধমানের জামালপুরেও কাছাকাছি বস্তাপ্রতি রেডি আলুর দাম লোকালের হিসেবে 20 টাকা চেড়ে ওঠে 1290 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে মার্কেটে রেডি আলু দাম 50 টাকা বৃদ্ধি হয়ে 1250 টাকা পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলির মধ্যে গোঘাট একটি অন্যতম মার্কেট। এই মার্কেটটিতে কাছাকাছি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য বস্তাপ্রতি 65 থেকে 70 টাকা চেড়ে 1065 থেকে 1075 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার বুলবিতলা মার্কেটে 50 কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য 30 টাকা চড়ে ওঠে 1280 টাকা চলছে দেখা যাচ্ছে।
দেখুন বন্ধুরা, এই সময়ে যদিও আমাদের পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে আমরা যদি ইউপির দিকে দৃষ্টিপাত করি, পাঞ্জাবের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে ফারুখাবাদে 50 কেজি ব্যবসায়িকভাবে রেডি আলুর দাম ফারুখাবাদ মার্কেটে 40 টাকা লো কোয়ালিটি হিসেবে চেয়ে ওঠে 900 থেকে 1055 টাকা রেট শোনাচ্ছে। কানপুরেও কাছাকাছি 45 টাকা চেড়ে ওঠে 900 থেকে 1060 টাকা লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাব হিসেবে জলন্ধরের দিকে দৃষ্টিপাত করলে পাঞ্জাবে কিন্তু রেডি আলুর দাম 800 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। গুজরাটে 1200 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমানের কালনাতে 50 কেজি ব্যবসায়িক ভাইতে রেডি আলুর দাম 30 টাকা চেড়ে ওঠে 1290 টাকা শোনা যাচ্ছে। সময়ের দিকে দৃষ্টিপাত করে এখন একটা বিষয়বস্তু ভালো করেই স্থির করা হচ্ছে যে আমাদের হাতে আর 2 মাস টাইম রয়েছে। তবে এই 2 মাসের মধ্যে যত আলু রয়েছে সেই সমস্ত আলুগুলোকে অবশ্যই প্রত্যেকটা চাষি ভাই সঠিক সময় মতন আলু নিকাশি করে নিজেকে বিপদ থেকে মুক্তি করে রাখা। এই সময়ে যদি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলোতে আলুর দাম রয়েছে, তবে অবশ্যই আপনারা এই সময়ে কিন্তু আলু নিকাশি করুন। অতিরিক্ত লাভের আশায় আলুকে ধরে রাখাটা যুক্তিযুক্ত হয়ে উঠছে না, কারণ সময় কম আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা চাষি ভাইয়ের হাতে।